চিকিৎসায় গাফিলতির কারণে রোগীর মৃত্যুর অভিযোগ। আর এই ঘটনায় সোমবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সাব্রুম মনোবনকুল গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে। স্বাস্থ্য কেন্দ্রের একজন ডাক্তার তমাল রায়ের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। স্থানীয় বাসিন্দা পদ্মমগের বিষ পান সংক্রান্ত চিকিৎসাকে ঘিরে এই ডাক্তারবাবু দায়িত্ব পালনে অনীহা ভাব প্রকাশ করেছেন, এমনটাই অভিযোগ মৃতের আত্মীয় পরিজনদের। তাদের অভিযোগ, ডাক্তারবাবু নিজের প্রাইভেট চেম্বারে রোগী নিয়ে যতটা ব্যস্ত, সরকারি চিকিৎসা কেন্দ্রে দায়িত্ব পালনে তিনি ততটাই উদাসীন। ইচ্ছে করলেই পদ্মমগকে উপযুক্ত চিকিৎসা তিনি প্রদান করতে পারতেন, কিন্তু দায়িত্বে চরম উদাসীনতার কারণে ওই ব্যক্তি শেষ পর্যন্ত মৃত্যু হল। ঘটনাটির পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য কেন্দ্রে উত্তেজনা সৃষ্টি হয়। রোগীর আত্মীয় পরিজনরা এই ডাক্তারের উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন।
হচ্ছে যে কালকে আমরা গ্রামের থেকে একজন লোক মানে ওষুধ খাইয়ে এখানে হসপিটালে আইছি। হসপিটালে আইছি যে হসপিটালের ডাক্তারটা মানে কোনো কিছু মানে চিকিৎসা না করার করছে না, এই ডাইরেক্ট মানে স্যালাইন একটা দিয়ে রেফার দিয়ে দিছে শান্তির বাজার। শান্তির বাজার গেছে যে রাস্তা থেকে ম- মারা গেছে ওনার। মানে এ- হ্যাঁ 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 হসপিটালের মানে হসপিটালের ডাক্তার আছে যে হসপিটাল ডাক্তার তার একটু ওয়াশ করণ দরকার আছে, চিকিৎসা করণ দরকার আছে।
গিয়া পৌঁছাইছে না।
চিকিৎসা করা যদি মারা গেলে তো আমরা কোনো মানে তার কাছে কমপ্লেন করতো না। এখন য- এখন তো তার কোনো মানে কিছু চিকিৎসা না করে মানে স্যালাইন একটা দিয়ে মানে তার রেফার দিছে।